বন্ধুরা, অরুন্ধতির সঙ্গে গল্প কবিতায় তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে যে গল্পটি আমি উপস্থাপনা করব সেটি শিক্ষামূলক, শুধু ছোটদের জন্য নয়, বড়দের জন্য। তার জন্য পুরো গল্পটা তোমাদের শুনতে হবে। তাহলে শুরু করা যাক আজকের গল্প বেটে রাজপুত্র। লেখক নরেন্দ্র দেব। এক যে ছিলেন রাজা, তার চারটি রাজপুত্র। চারটি রাজপুত্রের মধ্যে তিনটি ছিলেন বেশ বলিষ্ঠ ও দীর্ঘকায়, কিন্তু দুর্ভাগ্যক্রমে কনিষ্ঠ রাজপুত্র ছিলেন অত্যন্ত খর্বাকৃতি, তবে দুর্বল নয়, বরং অধিকতর বলবান। দীর্ঘকায় তিন রাজকুমারের রূপও ছিল কার্তিকের মতো সুন্দর, কিন্তু ছোট রাজপুত্র শুধু মাথায় বেটে নয়, তার চেহারাও খুব সুশ্রী ছিল বলা চলে না। রাজা তাই তার রূপবান রাজপুত্রদেরই ভালোবাসতেন বেশি, আর বেটে রাজকুমারকে একটু উপেক্ষার চোখেই দেখতেন। অর্থাৎ রাজার কাছে ছোট ছেলেটির বিশেষ আদর ছিল না। ছোট ছেলে কিন্তু তার দাদাদের চেয়ে ঢের বেশি বুদ্ধিমান ছিল। সে ঠিক বুঝতে পারত যে তার বাবা যতটা দাদাদের ভালোবাসতেন ততটা তাকে ভালোবাসেন না। কেন বাসেন না সে কারণটাও সে বুঝে ফেলেছিল। সে দাদাদের মতো দীর্ঘ ও গৌরবর্ণ নয়, তার চেহারাও অন্য রাজপুত্রদের মতো সুন্দর নয়। এটা বুঝতে পেরে তার মনে ভারী কষ্ট হতো। একদিন রাজাকে একলা পেয়ে সে কাছে গিয়ে প্রণাম করে পদধূলি মাথায় নিয়ে বললে, পিতা, আমার ধৃষ্টতা মার্জনা করবেন। আমি আপনাকে বলতে এসেছি, রূপবান এবং দীর্ঘ ও বলিষ্ঠ দেহ হলেই সে ব্যক্তি শ্রেষ্ঠ হয় না। খর্বকায় রূপহীন মানুষও অনেক সময় তাদের চেয়ে অনেক বিষয়ে শ্রেষ্ঠ হতে পারে।
কোনো জিনিসের আকৃতি বড় হলেই তার মূল্য বেশি হয় না। হীরা মণি মাণিক্য অতি ক্ষুদ্র হলেও তা বহু মূল্যবান। মাতৃপূজায় নিবেদনের জন্য ক্ষুদ্র ছাগই বলির উপযুক্ত বলে বিবেচিত হয়। বিরাটকায় হাতি কখনো নির্বাচিত হয় না। একটা ছোট্ট টাট্টু ঘোড়া যে বেগে ছুটতে পারে, একটা বড় গাধা তা পারে না। সুতরাং ছোট বলে আপনি আমাকে অবহেলা করবেন না। আমার বৃহদাকার জ্যেষ্ঠদের চেয়ে আমি ক্ষুদ্রাকার হলেও অনেক বিষয়ে শ্রেষ্ঠ জানবেন। আমার এই আত্মশ্লাঘা ও স্পর্ধা প্রকাশ দয়া করে ক্ষমা করবেন। কনিষ্ঠ পুত্রের মুখে এই রকম জ্ঞানগর্ভ কথা শুনে মহারাজের মুখ প্রসন্ন হাস্যে উজ্জ্বল হয়ে উঠল। রাজসভায় পাত্র মিত্র পারিষদবর্গ বেশ খুশি হলেন, কিন্তু জ্যেষ্ঠ তিন রাজপুত্র ছোট ভাইয়ের মুখে এই স্পর্ধার কথা শুনে রেগে উঠলেন। এই ঘটনার কিছুদিন পরেই রাজার প্রতিবেশী রাজ্যের এক প্রবল শত্রু নৃপতি বহু সৈন্য সামন্ত নিয়ে এই রাজ্যকে ভীষণ আক্রমণ করলে। একে একে তিন দীর্ঘকায় সুপুরুষ বলিষ্ঠ রাজপুত্রই যুদ্ধে হেরে গিয়ে রণক্ষেত্র ছেড়ে পলায়ন করলেন। তখন সেই অবহেলিত খর্বকায় ছোট রাজপুত্র এক ভীম হুঙ্কার দিয়ে রণস্থল প্রকম্পিত করে শানিত তরবারি হস্তে অশ্বপৃষ্ঠে রণক্ষেত্রে প্রবেশ করলেন এবং এমন বীর বিক্রমে শত্রু সৈন্যকে সুকৌশলে ঘিরে ফেলে আক্রমণ করলে যে শত্রু সৈন্য ভয়ে চকিত হয়ে নিমেষে ছত্রভঙ্গ হয়ে পড়ল। কনিষ্ঠ রাজপুত্র সেই সুযোগে তাদের এমন আঘাত করতে লাগলেন যে সে আক্রমণ সহ্য করতে না পেরে শত্রু সৈন্য রণক্ষেত্র ছেড়ে ভয়ে পালাতে শুরু করল।
ছোট রাজপুত্র তার সৈন্যদের উৎসাহ দিয়ে ক্রমাগত শত্রু নিপাতে উত্তেজিত করতে লাগলেন। দেখতে দেখতে শত্রু সৈন্য সব নিঃশেষ হয়ে গেল। তখন যুদ্ধে জয়লাভ করে বিজয়ী ছোট রাজকুমার পিতার কাছে এসে তার চরণে প্রণাম করে বললেন, আপনার অতি প্রিয় জ্যেষ্ঠ পুত্রেরা যা করতে পারেনি, আপনার অনাদৃত কনিষ্ঠ পুত্র তা বিধাতার আশীর্বাদে সুসম্পন্ন করেছে। পিতা, আমার সানন্দ প্রণাম নিন। মহারাজ সিংহাসন থেকে নেমে এসে কনিষ্ঠ রাজপুত্রকে মহাসমাদরে আলিঙ্গনাবদ্ধ করে বললেন, বৎস, আমি তোমার প্রতি এতদিন যে অন্যায় অবিচার করেছি সেজন্য আমি অত্যন্ত দুঃখিত। তুমি ঠিকই বলেছিলে পুত্র, যে জ্যেষ্ঠ হলেই শ্রেষ্ঠ হয় না, দীর্ঘকায় ও রূপবান হলেই বীর হয় না। মানুষ ক্ষুদ্রকায় হলেও তাকে উপেক্ষা করা উচিত নয়। তুমি আমাকে আজ যে বিপদ থেকে উদ্ধার করলে, তার পুরস্কার স্বরূপ তোমাকেই আমি আজ যুবরাজ পদে বরণ করলুম। আমার পরে তুমি এ রাজ্যের রাজা হয়ে সিংহাসনে বসে রাজ্য পরিচালনা করবে। ছোট রাজকুমারের অগ্রজেরা কনিষ্ঠের এই সম্মানে অত্যন্ত ঈর্ষান্বিত হয়ে ছোট ভাইকে হত্যা করবার ষড়যন্ত্র করতে লাগলেন। তাদের উদ্দেশ্য যখন প্রায় সিদ্ধ হবার উপক্রম, সেই সময় সৌভাগ্যক্রমে ওদের এক ভগ্নী ভাইদের এই ষড়যন্ত্রের কথা জানতে পেরে রাজার কর্ণগোচরে নিয়ে এলেন এই সাংঘাতিক ব্যাপারটা। মহারাজ এই খবর শুনে অত্যন্ত রেগে উঠলেন। তিনি ন্যায়পরায়ণ নৃপতি। অগ্রজ তিনজনকে ডেকে পাঠিয়ে শুধু তীব্র ভর্ৎসনাই করলেন না, যথোচিত কঠিন শাস্তিও দিলেন তাদের।
সাধারণ লোক এই রকম অন্যায় কাজ করলে তাদের যেরকম দণ্ড দেওয়া উচিত, মহারাজ নিজের অপরাধী পুত্রদের সেই রকমই দণ্ডবিধান করলেন। রাজপুত্র বলে তাদের অপরাধের বিচারে কিছুমাত্র দয়া দাক্ষিণ্য দেখালেন না, তারতম্য করলেন না। প্রজামণ্ডলী শুনে সমবেত কণ্ঠে মহারাজের জয়ধ্বনি দিয়ে উঠল এবং তাদের শত্রুজয়ী বীর যুবরাজ কনিষ্ঠ রাজপুত্রের ভূয়সী প্রশংসা করতে লাগলেন। মহারাজও বিজয়ী পুত্রকে কাছে ডেকে সস্নেহে বললেন, আমার অন্যায় হয়েছিল, তুমি আমাকে ক্ষমা করো পুত্র। তোমার প্রতি আমি সত্যই অবিচার করেছিলুম। পুরুষের যথার্থ সৌন্দর্য তার রূপ নয়, তার বল, বীর্য ও সাহসেই সে সবার হৃদয় জয় করে। সুপুরুষ হলেই সে শ্রেষ্ঠ মানুষ হয় না। এই সত্য আমি আজ তোমারই কাছে শিখলুম। বিচক্ষণ ও শক্তিমান মানুষের বিজয় লাভই জগৎ জগতে স্বাভাবিক। আমি আশীর্বাদ করি, ভগবান তোমাকে দীর্ঘজীবী করুন। বিজয় গর্বে পুলকিত ও যুবরাজ পদে বর্তমানে অভিষিক্ত কনিষ্ঠ রাজকুমার পিতার চরণে আবার সাষ্টাঙ্গে প্রণিপাত করে বললেন, আপনার আশীর্বাদই আজ আমার সর্বশ্রেষ্ঠ সম্পদ পিতা। আমি যে আপনার হৃদয় জয় করতে পেরেছি, এই আমার পরম লাভ। আপনি আমার ভাইয়েদের অপরাধ মার্জনা করুন, আপনার চরণে এই মিনতি করি। ওরা নির্বোধ, নির্বোধের প্রতি অনুকম্পা করাই মহতের কাজ। মহারাজ আনন্দে বিজয়ী পুত্রকে আলিঙ্গনাবদ্ধ করে বললেন, তুমি শুধু বীর নও পুত্র, তুমি মহৎ।
তোমাকে আমি আজ থেকেই এই সিংহাসন, রাজমুকুট এবং শাসনদণ্ড দিয়ে আমি বানপ্রস্থ অবলম্বন করব। তুমি আমার পরিবর্তে এই রাজ্যের রাজা হলে। এই শুভ দিনে আজই তোমার রাজ্যাভিষেক হবে। প্রজারা শুনে আহ্লাদে জয়ধ্বনি দিয়ে রাজধানী মুখরিত করে তুলল। রাজধর্ম পালন বোধহয় একেই বলে। কেমন লাগলো তোমাদের অবশ্যই জানিও। যদি ভালো লাগে লাইকস দিও, শেয়ার করো। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তাদের উদ্দেশ্যে আমার বিনীত অনুরোধ, দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিও, যাতে নতুন ভিডিও দেওয়া মাত্রই তোমাদের কাছে ঝটপট চলে যায়। ধন্যবাদ।